আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনার অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিও ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা, ভোরবেলা উঠেই আমার ঘোরাঘুরি শুরু হয়ে যায় বাড়ির চারপাশে। তো আজ পুকুর পাড়ে দেখছি, পুকুর পাড়ে দাঁড়িয়ে দেখছি যে এই পুকুরটা যে লিজ নিয়েছে তার বোন এসে, মানে মেয়ে মানুষ, এই দেখেন সুন্দর করে বড় একটা কি বলে এটা চারি বলে আমাদের এখানে, তো এর মধ্যে উঠে চুন গলাচ্ছে, চুন পানি দিয়ে গুলিয়ে রাখছে। তো এর ভাই এসে সারা পুকুর ছিটিয়ে দিবে। মাছ ভেসে উঠছে, বললো যে মাছে পুকুরে পানিতে খুব গ্যাস হয়েছে আর পুকুরে নাকি পানি কমে যাচ্ছে। তো আজ গত দুদিন ধরেই পানি দিচ্ছে, গত সারা রাত মোটর দিয়ে পানি দিয়েছে। তাই তো সব বাড়ির চারপাশটা এখন আর ঝাড়ু কিছুই দেব না, কারণ আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি অনেকেই আসছিল, সবাই চলে যাবে। তো তাদেরকে একটু বিদায় দিতে যাব আর সকালবেলা একটু নাস্তা করে একেবারে বাড়িতে চলে এসে বাকি সব কাজগুলো সারবো। তো তো যাওয়ার আগে ফুল গাছগুলো তো আমাকে দেখতেই হবে। আর ঘুম থেকে উঠে না ঘর উঠান ঝাড়ু না দিলে আমার একটু ভালো লাগে না, বাড়ির চারপাশটা তো আরও ভালো লাগে না। তো আজ ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, কারণ গত রাত্রে অনেক ক্লান্ত লেগেছে। ও বাড়িতে সবাই ছিল, অনেকেই গত রাত্রিতে সন্ধ্যার সময়, কেউ বিকালে, কেউ গতকাল দুপুরের দিকে চলে গেছে। তো আজকে মোটামুটি পুরো বাড়িটাই খালি হয়ে যাবে, সবাই চলে যাবে। তো যার জন্য একটু সবাইকে বিদায় দিতে যাব, একটু দেরিতেই যাচ্ছি, একটু হাত মুখও ধুবো। এর মধ্যে ভাবলাম যে একটু চারিপাশটা একটু দেখে আসি। তো এক আপু কমেন্ট করেছিল যে এখানে যে গতকালকের ভিডিওতে আপনি হাঁস দেখিয়েছিলেন, এটা কি ফার্ম হয়েছে? তো ছোট্ট ভাবে এখানে ছোট কিছু প্রায় দুশোর মতো হাঁস পোষে, সে নিজে হাঁসগুলো বড় করে তারপরে একেবারে যখন ডিম পাড়ার সময় হয়, ডিম দেওয়ার সময় হয়, তখন হাঁসগুলো বিক্রি করে দেয়। তো দেখেন মাশাআল্লাহ, গ্রামের সবাই আর বাড়িতেই হাঁস মুরগি সবাই পুষে। গ্রামের বাড়িতে এগুলো না পুষলে তো আসলে পোষাবে না। চাষা চাষের পাশাপাশি বাড়ির যে গৃহিণীরা আছে সবাই এগুলো হাঁস মুরগি পুষেই ওদের সংসারটা চালায়। মাশাআল্লাহ, আমারও ভালো লাগে। আমি শহরের বাড়িতে মুরগি পুষি, এটা আপনারা অনেকেরই জানেন। আমার শহরের বাড়ি তো গ্রামের মতো এরকমই বাড়ি। আমি মুরগি হাঁস মুরগি পুষতে আমার খুবই ভালো লাগে। যদিও আমার হাঁস নেই, মুরগি অনেক মুরগি আছে। তবে আমি বাড়িতে না থাকায় আমার মুরগিগুলো সবগুলো মরে যাচ্ছে। তারপরে রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তারপরে আমার শাশুড়ি নাকি আমি আসার পরে দশ পনেরোটা ডিম দিয়ে মুরগি বসিয়ে দিয়েছিল যে বাচ্চাটা উঠবে। তো বাচ্চা উঠবে উঠবে করে কদিন, আর দুদিন হলেই, দু তিন দিন হলেই বাচ্চাটা উঠে যেত। তো ঘরের মধ্যে যে ঘরেরটাতে রাখা হয় তা সে ঘরের একটু ফাঁকা আছে, তো নিচ দিয়ে বেজিয়ে এসে মা মুরগিটাকে মেরে ফেলে রেখেছে। শুনে খুবই মনটা খারাপ হলো। আবার অ্যাক্সিডেন্ট করে নাকি রাস্তাতে মোটরসাইকেলের নিচে পড়ে গেছিলো একটা মুরগি, সেটাও মারা গেছে। তো আমার ভালো লাগছে না, এগুলো শুনলে আমার একটু ভালো লাগে না। কারণ যে হাঁস মুরগি পোষে, পোষা প্রাণী যার বাড়িতে আসে আছে, যে পোষে সেই বোঝে হাঁস মুরগি মরে গেলে বা কিছু খেয়ে নিলে আসলে কতটা কষ্ট হয়। তাই তো এটা আমাদের নতুন পুকুর, আপনাদের বাড়িতে যাইতে যাইতে দেখিয়ে দিচ্ছি কিছু। অনেক এক আপু বলেছে যে এটা কি আসলেই গ্রাম? না, এটা তো আসলে গ্রাম, পুরো একদম গ্রাম। তো আমাদের চাচা ওইটা ওইটা হচ্ছে আমাদের দাদা শ্বশুরের ভিটা, তো এখানেই যাব। এইটা হচ্ছে আমাদের মসজিদ, আর পাশেই আছে যে এই বাড়িটা হচ্ছে আমাদের আমার শ্বশুরের চাচাতো ভাইয়ের বাড়ি, সেও শিল্পপতি। মাশাআল্লাহ সবাই আসছিল, এ বাড়ির মামা চাচা সবাই আসছিল, পাশে অনেকেই আসছিল। সবাই আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। আর এখন তো অনেক মানে টাইমটা স্কুল কলেজ অফিস আদালত সবই খোলা, তারপরে কিছু সময় নিয়ে সবাই আসছিল। তো এইখানে এই মামাটা সবাইকে বসে থাকার জন্য সুন্দর করে জায়গা করে দিচ্ছে। তো এখনও কমপ্লিট হয়নি, হবে। তো মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর লাগছে, কমপ্লিট হলে তো অনেক ভালো লাগবে। তো অনেকেই চলে গেছে, গতকালকে বাড়ি ভরা সবাই ছিল, দেবর, তারপরে আমার ভাসুর আসছিল, অনেকেই আসছিল, শুধু আমার জাই আসেনি। তো চাচা শ্বশুর সবাই, চাচি শাশুড়ি দেবররা সবাই আসছিল। তো মোটামুটি অনেকে চলে গেছে, এখন সবাই চলে যাবে। আজকে সবাইকে বিদায় দিয়ে আসলাম। তো এখানে এসে শুনছি যে শুধু সবাই চলে যাবে, শুধু এক চাচি চাচা আর আমার ফুপু শাশুড়ি থাকবে, তারা আগামীকাল যাবে। কারণ বাড়িতে এসে তো সাথে সাথে যাওয়া যায় না, অনেক কিছু গুছিয়ে রেখে যেতে হয়, এটাই হচ্ছে মেন সমস্যা যা আমারও হয়। তাই তো বিদায় দিয়ে সব এখন বাড়ি চলে যাব, বাড়িতে অনেক কাজ আছে।
বাড়িতে যাওয়ার পরে একটু রান্না বান্নাও আছে, যদিও এখানে সকালবেলা আমি খেয়ে নিয়েছি হালকা কিছু চা নাস্তা করার পরে তো সবাইকে বিদায় দিয়ে দিলাম। সবাইকে বিদায় দিয়ে এই তো চলে আসছি। আজ আমার বাগানটা, ছোট্ট বাগানটা একটু পরিষ্কার করব, অনেক পাতা পড়ে আছে। আর গত দুদিন হলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস বইছিল, তো গাছের সব পাতা সারা বাড়িতে চালের উপরে সব কিছু পড়েছিল, বাতাসে সব নিচে চলে আসছে। তো গতকালকে বাগানটা পরিষ্কার করিনি, তো আজকে বাগানে দেখছি পরিষ্কার না করলেও না। ফুলের টবগুলো কিছু পাতা আছে সেগুলো পরিষ্কার করে দিতে হবে। আর চলেও যাব, আজকে যাওয়ার কথা ছিল কিন্তু সবাই ছিল যে আজকে আমাদেরও যাওয়া হয়নি। তো আজকে কিছু রান্না বান্না করে নিবিড় আব্বুর জন্য, এখন যদি আগামীকাল যেতে পারি তো যাব। নিবিড় স্কুল তো তো আবার চালু হয়ে গেছে, উনিশ বিশ তারিখের দিকে আবার নিবিড়দের পরীক্ষা, তো সেখানে তো যেতেই হবে, না পড়লেও না। নিবিড় তো এখানে পড়তেই চাচ্ছে না, ওখানে যেতেই হবে, না গেলেই না। তাই তো রান্না বান্নার প্রস্তুতি নেব, মনে মনে ভাবছি কি রান্না করব, তেমন একটা কিছুই নাই, কারণ আমরা সবাই ওই বাড়িতেই খাওয়া দাওয়া করেছি, তেমন একটা বাজার করেনি। তো নিবিড় আব্বু বাজার পাঠাবে, তারপরে কিছু রান্না করে রেখে দেব। কি রান্না করব, আর একটু বটবড়ি আনাজ আছে সেগুলোই একটু আলু দিয়ে ভাজি করব। আর নিবিড়ের আব্বু বললো যে আমি মুরগি পাঠিয়ে দিচ্ছি, সে মুরগিটা রান্না করে নিও, তো সেটাই করব। এখন মুরগি আনতে যতক্ষণ আনতে আনতে এদিকে আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। আর গতকালকে অনেকেই আসছিল, থালা বাসন কোনো কিছুই পরিষ্কার করিনি, এত ক্লান্ত ছিলাম যে বিকালের কিছু থালা বাসন অমনি রেখে দিয়েছিলাম। তো আজকে এক গাদা থালা বাসন ধোয়া হবে, কারণ ধুয়ে রাখিনি গতকাল বিকালে রাত্রের কিছু থালা বাসন, কাপ, চা খেয়েছি সেগুলো অমনি ধরে আছে, কিছুই পরিষ্কার করিনি, সেগুলোও করব। আর এই বাড়িতে ছেড়ে যেতে ইচ্ছে করে না, একটু ভালো লাগে না, কি করব, তারপরেও যেতে হবে, ছেলের জন্য তো কিছু করার নেই। এখানে তো ছেলের স্কুল না যে থেকে যাব। তো যাই হোক, এখন মোটামুটি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়ে থালা বাসন পরিষ্কার করবো, কিছু কাপড় চোপড় ধোয়াও আছে। আল্লাহ, কাজের যেন শেষ নাই, কাজ করতে করতে যেন হাঁপিয়ে যাই। মাঝে মধ্যে তো একদম সব ফেলে রেখে মনে হয় যে একটু বসে থাকি, কিন্তু কি করব, পরে যে আমারই করতে হবে, যার জন্য কষ্ট হলেও আলসামি লাগলেও কিছু করার নাই, করে রেখে দেই, পরে কাজ শেষে বসে থাকবো। আর আমার বসার উপায় নেই, কারণ সব কাজ শেষ করতে করতে নিবিড় দেখা যায় বাড়িতে আসে, ওর পিছনেই সময় দিতে হয়। নিবিড় তো অনেকটা চঞ্চল, অনেকটা হাইপার, মানে ও সব সময় মানে একটা জিনিস নিয়ে স্থিরভাবে বসে থেকে যে ওইটা নিয়েই খেলবে বা কথা বলবে সেটা না। একটা মাথায় আসতেছে ওটা করতে করতে আবার আরেকটা যখন মাথায় আসে ওটা ফেলে রেখে আরেকটা করা শুরু করে দেবে। সারাক্ষণ ওর পিছনেই থাকতেই আমার দিন চলে যায়। তো এই তো কী করব, আজ টিউবওয়েল চেপেই কাজ করতে হবে, একটা বালতিও ভরে রাখিনি। নানি সকাল সকালেই গোসল করে নিয়েছে, নানি একটু অসুস্থ আছে, তো সব পানি তো একদম বালতি থেকে নামিয়ে নিয়েছে। তো এই তো থালা বাসনের ধোয়ার যে বালতিটা, লাল বালতি বের করে রেখেছি অর্ধেক পানি, সেটা দিয়ে ধোয়া হবে না, পুরো বালতিটা আবার ভরে নিতে হবে। টিউবওয়েল চেপে চেপে কারেন্ট চলে গেল। এই তো এক জ্বালা, ট্যাঙ্ক পানির ট্যাঙ্কি না থাকলে তো এটা এক জ্বালা। কবে যেগুলা মানে সময়ই পাচ্ছি না, আর সবাই আসার পরে আর ওইভাবে সময়ও পেলাম না, আর ওই মিস্ত্রিগুলোও আসছে না। একদম ওই যেখানে বসানো হবে পানির ট্যাঙ্ক, ওটা তো শুধু ইট দিয়ে আর বালু দিয়ে গেঁথে রেখেছে, একদম ওয়ালটা ফিনিশিং দেওয়া এখনও হয়নি, একদম লেপে নিতে হবে বালু সিমেন্ট দিয়ে। তো ওটা কমপ্লিট না করার জন্য এগুলো করতে পারছি না। ট্যাঙ্কটা বসালে দেখা যাবে পানিগুলো তুলে রাখলে কারেন্ট চলে গেলেও অসুবিধা হবে না, আর ট্যাঙ্কি না থাকলে তো বুঝতেই পারছেন টিউবওয়েল চেপে চেপে কাজ করতে হয়। তো আজকে এক গাদা কাপড় মানে থালা বাসন, এর মধ্যে আমার নিবিড় বলছে আজকে আমাকে সকাল সকাল লুডুস করে দাও। তোকে একটা ধমক দিয়ে আমি এখান থেকে সরিয়ে দিলাম যে কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। একজন বলছে চা দে, একজন বলছে রচা খাবো, একজন বলছে দুধ চা খাবো, আরেকজন বলছে যে আমাকে লুডুস করে দাও। তাই ধমক দিয়েছি, ছেলেটা মন খারাপ করে ঘরে চলে গেল। এই তো কি করব, নিবিড়ের বোধহয় খিদা লাগছে, যার জন্য লুডুসের কথা বলছে, কারণ সকালবেলা উঠেই আসলে আমাকে ও কখনোই লুডুস করার কথা বলে না। সকাল সকাল ও আজকে লুডুস খেতে যাচ্ছে। তো ভাতও রান্না করব, কোনো কিছুই তো রান্না করিনি, বাজারও তেমন একটা নাই, কি রান্না করব সেটা ভাবতে ভাবতেই তো অর্ধেক বেলা চলে গেল। তো মোটামুটি এখন বাজে কটা বাজে, প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো মনে মনেও ভাবছি সবাই যখন আসছিল মোটামুটি অনেক কষ্টের মাঝে ভালো লাগছিল, কিন্তু এই তো সবাই চলে যাওয়ার পরে না কেমন যেন লাগে। সবাই আসলে মোটামুটি অনেক ভালো লাগে, চেনা জানা পরিচিত মানুষ আসে, নিজের মানুষ আছে। তো আমার ওই নানি বলছে যে তোমার আজকে অনেক থালা বাসন ধুতে হলো। বললাম যে নানি কালকে তো কোনো কিছু ধুয়ে রাখিনি, যার জন্য আজকে একটু বেশি লাগছে। তো মোটামুটি তো আমি রাত্রেবেলার কিছু থালা বাসন তো আমি খেয়ে নিজেই ধুয়ে রেখে দিই, আর যেগুলো হাঁড়ি পাতিল ওগুলো রেখে দিই, সকালবেলা উঠে ধুয়ে নিই। শহরের বাড়িতে যেমন বাড়ির চারি মানে চারিদিকে গাছ, সারাক্ষণ তো ময়লা পড়েই থাকে, দেখা যায় দুবেলা উঠান ঝাড়ু দিতে দিতে অবস্থা কাহিল হয়ে যায়, একটু বাতাস হলে পাতা পড়ে নোংরা হয়ে থাকে। আবার এ বাড়িতে পুরো সারা বাড়িটাই তো গাছ, যার জন্য একটু বাতাস উঠলেই উঠোনটা ঝাড়ু দিতে দিতে আবার বাতাস উঠলে সব উঠানটা একদম নোংরা করে ফেলে পাতা দিয়ে, তখন আমার একটু ভালো লাগে না, মানে ঝাড়ু দিতে না দিতেই আবার পাতা পড়ে যায়। তো এই তো রান্নাঘরটা মোটামুটি অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছি সকালবেলাতেই। তো এখন কিছু থালা বাসন আছে, কিছু উঠায় রাখবো, কাপ পিলিস অনেক কিছু বের করে রেখেছি। অনেকেই আসছিল তো দেখা যায় এক একজন এক এক সময় আসলে চা করে দেই, আবার কেউ এসে এক এক সময় বলে যে একটু শরবত করে দাও, তাকে শরবত করে দেই। আর নিবিড়ের দাদু নিবিড় তো আছেই সারাক্ষণ, মানে ওদেরকে তো দুবেলা তিনবেলা তো শরবত না দিলেই না। সকালের দিকে তো ভাত চা খেলো, তারপরে ভাত খাবে, ভাত খাওয়ার পরে এগারোটা সাড়ে এগারোটার দিকে যদি একটু লেবু শরবত খায়, খেলো। তারপরে আবার দুপুরের দিকে খাবে তোকমা শরবত। আবার দুটো আড়াইটা তিনটার দিক বলবে যে গ্লুকোজ দাও, গ্লুকোজ দিয়ে পানি দিয়ে দিই, সেটা আবার খেয়ে নেয়। তো সারাদিন আমার ব্যস্ততার মধ্যে দিয়েই দিন যায়। এখন একটু রান্না করব। নিবিড়ের আব্বু অলরেডি সব কিছু এনে রেখে দিয়েছে, মুরগিটা এনেছে, সব কিছু কেটে রান্নাটা শুরু করে দেব। রান্নাটা অগোছালো থাকলে আমার একটু ভালো নাই, যদিও রান্নাঘরের মধ্যে আমার তেমন একটা আসবাবপত্র নাই, তবে যেটুকুই আছে সবসময়ই আমি চেষ্টা করি একটু গুছিয়ে রাখতে, পরিপাটি রাখতে। মাঝে মধ্যে তো নিবিড় এসে একদম সব অগোছালো করে ফেলে, সেগুলো আবার নতুন করে পরিষ্কার করতে হয়। তো এই তো কিছু কাপড় চোপড় ছিল ধুয়ে দিলাম। নিবিড়ের আব্বু অলরেডি অফিসে চলে গেছে। এদিকে আমার শ্বশুরও এসে একটু রেস্ট নিচ্ছে, নিবিড়ও একটু রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। তো ওদেরকে শুয়ে থাকতে থাকতে একটু আমার শ্বশুর বলছে সকালবেলা পরোটা খেয়েছে তো বাড়িতে, এখন কেমন যেন খিদা লেগেছে, বলছে যে আমার খুব ক্ষুধা লেগেছে, তো একটু শরবত করে দিয়ে তারপরে রান্নাটা শুরু করে দেব। তো এদিকেই তো নানি আবার গোসলে ঢুকে গেছে, বলছে যে পানি নেই, অলরেডি কারেন্ট এইমাত্রই আসলো, এইমাত্রই কারেন্ট আসলো। তো ভাবলাম যে নানিকে গোসলের পানিটা দিয়ে আমি একটু রান্নার পানিটা নিয়ে যাই। মানে ভয়েস দিতে যেন আমি হাঁপিয়ে উঠি, ভয়েস দেই আর আমি টাইমটা দেখি যে কত মিনিট আমি ভয়েস দিলাম, মানে শেষই হয় না যেন। অনেক আপু ভাই, অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন, আমি মাঝে মধ্যেই বলি যে ভয়েস দিতে আমার অনেক সময় লাগে আর সময়ই যেন শেষ হয় না। দশ মিনিটের ভিডিওতে মনে হয় দশ যুগ লেগে যায়। অনেক আপুরাই আমার মতো এভাবেই বলেন যে আসলে ভয়েস দিতে অনেক সময় লাগে, সময় যেন শেষ হয় না, ভয়েস দিতেই থাকি দিতেই থাকি, টাইম যেন শেষ হয় না। ভয়েস আর টাইটেল দিতে, এ দুটো জিনিস দিতে যে অবস্থা খারাপ হয়ে যায়, চিন্তা করতে করতে অবস্থা খারাপ, কি টাইটেল দেব, কি দেওয়া যায়, কি দেওয়া যায়, সব সময় এটা নিয়েই মানে ভিডিও আপলোড দেওয়ার সময় এটা নিয়েই টেনশনে আমি মরে যাই। আসলে আগে থেকে চিন্তা করা উচিত যে আমি এরকম এ ধরনের ভিডিও করছি আজকে, তো আমি কি টাইপের থাম্বনেল আর কি টাইপের কি ধরনের টাইটেল দিলে ভালো হয় সেটা আগে থেকেই চিন্তা করে রাখা উচিত, কিন্তু আমার তো সে সময় নেই। আমি এই ভিডিওটা, এই যে আমি যে আপলোড দিচ্ছি, আমি যে কতবার এখান থেকে এই আপলোড দেওয়ার সময় উঠেছি, আবার এখানে আসছি, আমি যে কিভাবে গুছিয়ে তো কথা বলতে পারি না, আমি আমার গুছিয়ে কথা তো বলতেই পারি না, তারপরেও চেষ্টা করি কেমন হয় একমাত্র আপু ভাইয়ারাই বলতে পারবেন আসলে আমার ভয়েস দেওয়াটা কেমন গোছানো হয়, আমি গুছিয়ে কথা বলতে পারি না। তারপরে যদি বারে বারে যদি ফোনটা এডিটিং করার সময় বারবার যদি ফোনটা রেখে আবার কাজে ব্যস্ত হয়ে যাই, আবার এসে আবার ভয়েস দেওয়া শুরু করি, তখন আসলে যে খুবই মুশকিল হয়ে যায়, দেওয়াটা অনেক কঠিন হয়ে যায়। একটানা ভয়েস দিলে অনেক ভালো হয়। তো আবার যখন আমি ভয়েসটা দেব রেখে চলে যাই, আবার পুনরায় আমি আগের ভয়েসটা শুনি যে আমি কি কি বললাম, আবার এসে সেই মোতাবেক কথা বলতে হয়। যাই হোক, মুরগিটা রান্না করলাম, আজকে একটু ভালো লাগছে না, একটু কষানো কোনো রকমে দেখে নিয়ে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।